বন্ধুরা, আমার ভিডিওতে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে উল্টো রথ। সবাইকে প্রথমে জানাই শুভ উল্টো রথযাত্রা। আর এখন আমি বাজে হচ্ছে দুপুর 2টো। এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। এই চান টান করে এই ছাদে এসেছি একটু। তো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, খুব হাওয়া দিচ্ছে আর এরকম ওয়েদার হয়ে আছে, মেঘলা ওয়েদার, ভীষণ ভালো লাগছে আজকের ওয়েদারটা। আমি তো স্নান করে এসে ছাদেতেই রয়েছি, এত হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। সো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আজকে উল্টো রথ, আজকেও বেরোবো রথ নিয়ে আমরা, মানে আমার বোনপোর রথ নিয়ে আমরা বেরোবো সবাই মিলে। তো তোমরা যারা আমার রথের মানে সোজা রথ, যেটা রথ গেছে সেই রথের ভিডিও যারা দেখেছো, তোমরা দেখেছো যে আমার বোনপোর রথ আমাদের বাড়িতে রয়েছে। ঠিক জগন্নাথের মতো, জগন্নাথ যেমন তার মাসির বাড়িতে যায়, আবার আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরে, ঠিক সেরকমই আমার বোনপোর রথও কিন্তু ওর মাসির বাড়ি মানে আমাদের বাড়িতেই আছে। আবার এখান থেকে ওর বাড়িতে আজকে চলে যাবে। এখান থেকে রথ আজকে আমরা বের করব। তো এখন চান করে নিয়েছি, এবার একটু পরে যাব নিচেতে, গিয়ে রথটাকে সাজাবো আগে ভালো করে। ফুল টুল এনেছি, সব কিছু সাজাবো। তো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে কি সাজাবো না সাজাবো, আর আজকে কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ ভীষণ হাওয়া দিচ্ছে, এই ওয়েদারটা আজকে একদম দারুণ ওয়েদার, এটা তো ভীষণ সুন্দর লাগছে। আর এরকম হালকা হাওয়া দিচ্ছে আর আকাশটা পুরো মেঘ করে রয়েছে, খুব ভালো লাগছে। সো চলো, আর অনেকক্ষণ ধরেই ছাদে ছিলাম, তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এবারে নিচে যাব। বোনপো এখনো পর্যন্ত নেই, আর ও তো রথ টানতে ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগে, প্রতিটা বাচ্চারই ভালো লাগে রথ টানতে। তো আমি রথ সাজাবো আজকে। সো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করবো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একদম দুপুর দুপুর বসে পড়েছি ফুল দিয়ে রথ সাজাবার জন্য। রথযাত্রার 7 দিন পর এই উল্টো রথযাত্রা পালিত হয়। রথযাত্রার দিন তো মহাপ্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুর তার মাসির বাড়ি আসে। আর আজ সেই দিন যেটা মাসির বাড়ি থেকে জগন্নাথ মহাপ্রভু সবাই নিজের বাড়িতে ফিরে আসবে। রথযাত্রার দিন এই 7 দিন কিন্তু প্রতিদিনই প্রায় একবার করে বৃষ্টি আসেই, আর এবারেও কিন্তু হয়েছে ঠিক তেমনই। ঠাকুমা দিদাদের মুখে শোনা, জগন্নাথ মহাপ্রভু বাড়ি ফেরবার জন্য কাঁদে, কেননা মাসির বাড়িতে গেছে, বাড়ি ফিরতে গেলে তো সবারই মন খারাপ হয়, সেরকমই মন খারাপই নাকি কাঁদে, তাই জন্য নাকি আকাশ থেকে বৃষ্টি হয়। জানি না এটা কতটা সত্য, তবে ঠাকুমা দিদাদের কাছ থেকে শোনা এই সমস্ত কথা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে জানো আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রথ সাজানো প্রায় কমপ্লিট। তারপরে আমি প্রভুকে জিলিপি দিয়ে প্রসাদ নিবেদন করলাম।
আর রথ সাজানো আর জিলিপি প্রসাদ নিবেদন করে সব শেষে বললাম জয় জগন্নাথ। সেদিনকে রথ সাজানো আর সব কিছু করার দায়িত্বটা প্রায় আমারই ছিল, আর আমার সমস্ত দায়িত্ব হয়ে গেছে। এবার শুধুমাত্র বোনপো আসবে আর আমরা রেডি হব আর বেরিয়ে পড়বো রথ নিয়ে। আর তার কিছুক্ষণ পরেই চলে এসেছিল আমার বোনপো। আর দেখো তোমরা ও কতটা এক্সাইটেড। কি করবে?
তো পারে না আজকে পুরো হাবলদার।
কি করবে?
আমি রথ টানবো।
কি করবে বাবা?
রথ টানবো।
রথ টানবে।
হাবলদার পুরো।
আনন্দ দেখো না। চল চল, রথটা বের কর, অনেক বাজে।
আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে আমি রাত করবো, রাত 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 রাত। যাও।
তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছো কতটা আনন্দ রথ টানবার জন্য। তারপরে আমি সিম্পলভাবে সেজে নিয়ে বেরিয়ে পড়েছি। দিনকে আমরা আবারও চলে গিয়েছিলাম আমাদের এখানে সিটিআই, যেখানে আমাদের অনেক রথ আসে। আর আমরা গিয়েছিলাম আমার কাকিমার মেয়ে বর্ষা, বোনপো, দিদি, তারপরে কাকিমা, এই কজন মিলেই গেছিলাম সেদিনকে। আর বোনপো তো সেদিনকে রথই টানছিল না, ওর নাকি খুব পায়ে লাগছিল, তাই ও বারবারই কোলে উঠে পড়ছিল আর আমি রথটাকে টানছিলাম, মানে আমরা সবাই মিলেই। এইভাবেই ও একবার এ একবার করে টানতে টানতে রথটাকে আমরা চলে এসেছিলাম সিটিআইতে। আর ওখানে এসে কিন্তু আমরা অনেক রথের দেখা পেয়েছি। রাস্তায় যেতে যেতেই তো একটা বড় রথ দেখতে পেলাম, সত্যি বেশ ভালো লাগলো দেখে।
ওইদিকে চলে যাচ্ছে।
এরকম গান বাজিয়ে রথটা নিয়ে যাওয়া হচ্ছিল, খুবই ভালো লাগছিল। পেছনে তো অনেক মানুষরা নাচতে নাচতে যাচ্ছিল। আর কথা বলতে বলতে চলে এসেছি সিটিআইতে। দেখো কত মানুষের ভিড় হয়ে গেছে এখানে। আমরা গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই চলে এসেছিলো সেই আবার বড় রথটি। আমরা কিন্তু একেবারে ঠিক টাইমেই পৌঁছে গিয়েছিলাম, সব জিনিসই আমরা দেখতে পেয়েছি, মানে সমস্ত রথ যেখানে ওখানে ঢুকেছিল সমস্ত রথই আমরা দেখতে পেয়েছি।
সেই দিন কিন্তু আমরা অনেক কিছুই দেখতে পেয়েছিলাম। ঢোল করতলের সাথে নাচ দেখতে পেলাম, সত্যি সেটা কিন্তু আগের বারে দেখতে পাইনি। এই ঢোল করতলের সাথে যে নাচটা দেখলাম সত্যি খুব ভালো লাগলো। আর তারপরে রথ চলে গেছে, অনেকই ওখানটা ফাঁকাও হয়ে গেছে, সন্ধে হয়ে যাচ্ছিল, তাই এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। রথ টানতে টানতে আজকে হাঁপিয়ে গেছে, আজকে কোনো ইচ্ছা নেই ওর। এই যে আইসক্রিম খাচ্ছে আর ওকে কোলে নিয়ে যেতে হচ্ছে, আর পিছনে ওর মা দিদা রথ টানছে। এতক্ষণ আমরা টানছিলাম আর হাঁপিয়ে গেছে। বলো তুমি হাঁপিয়ে গেছো তো?
হ্যাঁ।
তুমি দেখিয়ে দাও বাবু কি খাচ্ছে। ওখানে তো অনেক কিছুরই দোকান বসেছিল, কিন্তু যা ভিড় ছিল অনেক লাইন পড়ে গিয়েছিল, তাই একটু এগিয়ে চলে এসেছিলাম ফুচকার দোকানে, ফুচকা খেয়ে তারপরে চলে এসেছিলাম বোনপোর বাড়ির দিকে, মানে দিদির বাড়ির দিকে। আর দিদির বাড়িতে রথটা রেখে দিলাম আমরা। রথটা রেখে দেওয়ার পর বোনপোকে আবারও নিয়ে চলে গিয়েছিলাম আমাদের বাড়িতে। বাজে 7:30, এখন বাড়ি ঢুকলাম। আর বোনপোর রথটা ওর বাড়িতে রেখে দিয়ে এলাম এখানে, মানে আমাদের বাড়িতে। আর ও এসছে আমাদের সাথে আবারও। কিছু বলবে বাবু?
আমার বাড়িতে
আজকে বিকালটা কি কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করবো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এবং যারা এখনও আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। সো চলো টাটা।
টাটা।